বেঠা? এর নাম তো মুত্তাকিন নয়। শুধু নামাজ পড়লে, হজ করলে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে গেলে বান্দা তোমার নামাজ হবে যেই রকম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেইভাবে যেইভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছ। হাই মুসলমান, আজকে নতুন স্বস্তিকে মানুষদের আপনাদেরকে বলতেছি, আজ আপনার আল্লাহর নবীকে দেখেছেন? কে কে হাত খাড়া করে? কে কে দেখেছেন আল্লাহর নবীকে? দেখেছেন? জি না। এবার বলুন তো কে কে দেখিনি? দুই হাত খাড়া করুন। মাশাআল্লাহ। সুধী মণ্ডলী, আল্লাহর নবীকে দেখিনি, তাহলে আল্লাহর নবীর মতো কি করে নামাজ আদায় করব? মৌলভী সাহেব কি করে করব? আল্লাহ পাক বলতেছেন, বান্দা ঈমান এনেছো, আমাকে না দেখে আল্লাহর নবীকে নবী মেনে নিয়েছ, আল্লাহর নবীকে না দেখে, হে মুসলমান, তাহলে আসো, তোমাদের জন্য অনেক রকমের অফার রয়েছে। কেমন অফার? মুত্তাকিন যারা হবে, ইমানের পরে যাদের মুত্তাকির দরজা পৌঁছে যাবেন, তাদের কোয়ালিটি আল্লাহ পাক শিখাচ্ছেন। দেখুন, যারা মুত্তাকিন হবে তারা আল্লাহকে ভয় করবে, আর যাদের আল্লাহকে ভয় করবে যারা, আল্লাহ তাদের সঙ্গে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলতেছেন, ও গোলাম, তোমরা ঈমান যারা এনেছ আমাকে ভয় করো। কেমন ভয়? শুধু আল্লাহকে ভয় করলে চলবে না। আল্লাহ পাক বলতেছেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করতে হবে। সুধী মণ্ডলী, আজকে দেখেন আপনাদের গ্রামে, আমার গ্রামে, যেই কোনো গ্রামে হোক না কেন, দেখবেন মানুষ ঝগড়া করে জায়গা নিয়ে, সব কিছু নিয়ে। বলুন তো কিসের দায়? বলে একটাই, পেটের দায়। বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক কোরআন দিয়ে দিচ্ছেন সূরা তালাক আয়াত নাম্বার দুই এবং তিন। কি সুন্দর অফার দিতেছি মুমিন, কিন্তু আল্লাহর কোরআন আমরা পড়লাম না। আজকে নিজেকে একজন বোকা মুসলমান হয়ে রাখলাম, কোনোদিন কোরআন বুঝলাম না, কোরআন পড়ার চেষ্টা করলাম না। আল্লাহ পাক বলতেছি ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলতেছেন, বান্দা একবার আমাকে ভয় করার মতো তুই করে দেখ, তোর রিজিকের দরকার। বলে হ্যাঁ। আল্লাহ পাক বলতেছেন তোর রিজিক কোন জায়গা থেকে আসবে তোমার পরিকল্পনার বাইরে। জোরে বলুন না রে থাকবে। আর এরই নাম হলো তাকওয়া। ইমানদার হতে গেলে তাকওয়া খুব জরুরি। আর তাকওয়া যদি থাকে বান্দা আপনার ইমান মজবুত হবে, আর যার ইমান মজবুত হবে ওকে জাহান্নাম থেকে বাঁচার কোনো পরিকল্পনা হবে না, জাহান্নাম যাবে না। আল্লাহ বলছেন ডাইরেক্ট তোমার জান্নাত রেডি আছে। বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, এবার দেখেন ইমানদার, আপনাদেরকে বলি, এখানে বাড়ি জুয়ান ছেলে এক হাজার টাকা কেন হ্যাঁ রাখেন তো তুমি রাখো। ও উনি বলছে রাখুক, আমি বলছি আপনি রাখেন, ওটাকে দুই করে দেন, বিসমিল্লাহ করেছেন আপনি, বুঝলেন? बिस्मिल्लाह अगर गलत होगा तो सब गलत होगा, है कि नहीं भाई? अच्छा बोलिए तो एक हजार रुपये ले जा सकता है नहीं না? মাথার এড়ি দিলে হবে, মাশাআল্লাহ দিয়ে দিবেন। ওনার নামে এক হাজার টাকা লিখে দেন ভাই, বিসমিল্লাহ করেছে, আল্লাহ ওনাকে ভালো করুক। কি নাম ভাই আপনার? রহমত আলী। এহ নামটা কত সুন্দর জি। এটা তো হচ্ছে রহমত ভালো করে হলো না, আল্লাহ রহমত পড়ে নিয়ে উপরে। জি ভাই মোজাম্মেল সাহেব, আপনি চাটা নিয়ে যান, চাটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে।